হিন্দু শাস্ত্রমতে যমরাজ, কাল বা ধর্মরাজ হলেন মৃত্যু ও ন্যায় বিচারের হিন্দু দেবতা। আসুন জেনে নেওয়া যাক এই ধর্মরাজের পুজো হয় অশোকনগরের ঠিক কোন জায়গায়। বছর ধরে বংশ পরম্পরায় অশোকনগর থানার বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের ধর্মতলায় হয়ে আসছে ধর্মরাজের পুজো। কত বছরের পুরনো কেউ বলতে পারে না। 100 বছরও বেশি বছর ধরে চলছে এই ধর্মরাজের পুজো। পুজো উপলক্ষে এখানে মেলা বসে, যা বেশ কয়েকদিন চলে। তবে ধর্মরাজের কাছে পুজো দিতে হলে সামান্য কিছু ফলমূল বাতাসা, তাতেই সন্তুষ্ট দেবতা, আর সকলের মনস্কামনাও পূরণ হয়। এখানে যে সকল মেয়েদের বাইরে বিয়ে হয়, এই সময়ে রাস পূর্ণিমার পরেই তারা চলে আসে এই ধর্মরাজের পুজোয়। জমিয়ে কয়েকদিন মেলা চলে, যার জন্য সহযোগিতা করে অশোকনগর থানা এবং বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত। শুনুন সকলে কি বলছে।
কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
আমি বলতে পারবো না বাবা।
কোন সময় হয় পুজোটা?
পুজোটা হয় তোমার রাস পূর্ণিমা।
রাস পূর্ণিমা থেকে শুরু হয়।
রাস পূর্ণিমার দিনকে ঠাকুর চান করানো হবে, তারপরের দিনকে মেলা, ধুনো পোড়ানো হবে, গন্ডি খাটবে। হ্যাঁ।
কত মানুষ আসে? দূর দূর থেকে আসে?
ও হ্যাঁ, বারাসাত থেকে, ওই অনেক দূর থেকে আসে, অশোকনগর থেকে, হাবড়া থেকে।
এই ধর্মরাজের পুজো দিলে কি হয়? আয়ুটা বাড়ে?
একেবারে ভালো থাকে, শরীর ভালো থাকে। তুমি
তোমরা এই পুজোটা করো?
হ্যাঁ।
তোমার শ্বশুর মশাই করে?
হ্যাঁ, আমার শ্বশুরমশাই করে, শ্বশুর মশাই মরে গেছে, শ্বশুর বাবা মরে গেছে।
এখন কে করে?
এখন আমার স্বামী করে।
কি নাম স্বামীর?
পরেশ পাড়ি।
মনের বাসনা, যে কোনো বাসনা, অসুখ বিসুখ অনেক ভালো, প্রচুর রোগ ভালো হয়।
আর
যে যেরকম ব্যাধি অনেক ভাঙা চুরো এ মনের দুঃখ তার হচ্ছে পূরণ করে বাবা ধর্মরাজ।
কি কি প্রসাদ দেওয়া হয় ওনাকে?
অনেক বেলপাতা, ফুল, বাতাসা, চাল, আলো চাল, এ
খুবই সামান্য জিনিস, খুব দামি কিছু না।
না। আর এই কলা উনি সুস্থ বাবার হচ্ছে ফুল বাতাসা।
এই হচ্ছে প্রসাদ। কত বছর ধরে এখানে পুজোটা হচ্ছে?
পুরুষ বলতে পারবো না, 100 বছরের ওপর আমরা জানি না কত বছর।
ওপরে। আপনার নাম?
আমার নাম তপন গাঙ্গুলি।
কারণ আমরা আমাদের ছোট বয়স থেকে পূর্বপুরুষদের কাছে গল্প শুনেছি, অনেক দিন ধরেই হচ্ছে। আর এই চিরাচরিত প্রথা অনুযায়ী এই রাস পূর্ণিমার দ্বিতীয় রাসের দিন থেকে আমাদের এই ধর্মরাজের মেলা হয়। এবং এই মেলা উপলক্ষে আগে অনেক যাত্রা গান হতো, এখনও তার কিছুটা অংশ আমরা ধরে রেখেছি। কোনো বিচিত্রা অনুষ্ঠান বা ভগবদ গীতা পাঠ, হরিনাম সংকীর্তন চলে এবং আশেপাশের গ্রামগুলিতে যারা এখানকার মেয়ে বিয়ে হয়ে গেছে বা যারা বাইরে থাকে, এই সময়টা সবাই এই মেলা উপলক্ষে বাড়ি ফিরে আসে।
এই ধর্মরাজের পুজো দিলে কি কি সুফল পাওয়া যায়?
ধর্মরাজ, আমরা যেটা আমাদের বাবা ঠাকুরদাদার কাছে শুনেছি, আমরা যে মনস্কামনা নিয়ে ধর্মরাজকে বলা হয় সেই মনস্কামনা পূর্ণ হয়। হ্যাঁ, এই ধর্মরাজের পুজো দিলে তার শরীর স্বাস্থ্য, তার পরিবারের সুখ শান্তি সবই বজায় বাড়ে।
আরে হ্যাঁ, কত মানুষ পুজো দেয়?
হ্যাঁ, এখানে ধরে নিন কয়েক হাজার মানুষ পুজোর দিনে পুজো দেয়।
আর
সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাদের অশোকনগর থানা এবং বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং যত ধরনের সহযোগিতা করা প্রয়োজন আমরা তাহাদের কাছে সেই সহযোগিতা পাই।
আপনার নাম আর পরিচয়?
আমি পার্থ বিশ্বাস, আমার বাড়ি ঈশ্বরীগাছায়।